Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। রাধাগোবিন্দ কর মেডিকেল কলেজ ও হাসপাতাল, বিকল্প নাম R G Kar medical college ও হাসপাতাল, পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরাতন মেডিকেল কলেজ ও হাসপাতালগুলির মধ্যে অন্যতম। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসাশাস্ত্রে উচ্চশিক্ষা সমাপ্ত করে ডক্টর রাধাগোবিন্দ কর ভারতে ফিরে আসলে কলিকাতায় একটি জাতীয় চিকিৎসা প্রতিষ্ঠান তৈরির উদ্দেশ্যে তিনি বৈঠক ডাকেন। আঠারোশো ছিয়াশি সালের আঠেরোই October doctor Mahendranath Banerjee, doctor Akshay Kumar Dutta, doctor Bipin Bihari Maitra, doctor M L De, doctor B G Banerjee ও ডক্টর কুন্দন ভট্টাচার্যের মতো কলকাতার বিখ্যাত চিকিৎসকদের উপস্থিতিতে এই বৈঠকে ব্রিটিশ শাসকদের অধীনে সরকারি প্রতিষ্ঠান থেকে পৃথক একটি মেডিকেল স্কুল স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করেন। ভাবুন, ব্রিটিশ শাসনে থেকেও ব্রিটিশ প্রতিষ্ঠানের থেকে আলাদা মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠান। এই বৈঠকের সিদ্ধান্ত থেকে একশো একষট্টি বৈঠকখানা বাজার রোডে ক্যালকাটায় স্কুল অফ মেডিসিন প্রতিষ্ঠিত হয়, যদিও পরে একশো সতেরো বউবাজার স্ট্রিটে স্থানান্তরিত হয় প্রতিষ্ঠানটি। ডক্টর জগবন্ধু বসু এই প্রতিষ্ঠানের প্রথম সভাপতি এবং ডক্টর রাধাগোবিন্দ কর প্রথম সম্পাদক নির্বাচিত হন। পঠন পাঠনের জন্য সরকারি ক্যাম্পবেল মেডিকেল স্কুলের চিকিৎসা ও পাঠ্যক্রমকে অনুসরণ করা হয়। বাংলা ভাষাকে শিক্ষাদানের মাধ্যম হিসাবে স্থির করা হয়। সেই সময় চিকিৎসা শাস্ত্র পড়াশোনা বাংলাতে হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই কোর্সের সময়কাল নির্ধারিত হয় তিন বছর। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের আগস্ট মাসে এই স্কুলের নাম পরিবর্তন হয়ে হয় ক্যালকাটা মেডিকেল স্কুল এবং আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে doctor Lal Madhav Mukherjee Calcutta medical school ব্যবস্থাপনা কমিটির সভাপতি এবং ডক্টর রাধাগোবিন্দ কর সম্পাদক নির্বাচিত হন। সেই সময় ছাত্ররা আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত মেয়ো হাসপাতালে তাদের প্রশিক্ষণ নিতেন। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্কুল কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান কলেজের নিকট দুশো আঠাশ আপার সার্কুলার রোডে স্থানান্তরিত করা হয়। আঠারোশো আটানব্বই সালে শ্যামবাজার ও বেলগাছিয়ার মধ্যবর্তী স্থানে পঁচিশ হাজার টাকা দিয়ে একটি জমি কিনে তিরিশ শয্যা বিশিষ্ট অর্থাৎ তিরিশটি বেড বিশিষ্ট একটি হাসপাতাল তৈরি হয়। আঠারোশো সাতানব্বই আটানব্বই সাল নাগাদ মাত্র বারো জন ছাত্র নিয়ে পথ চলা শুরু হয় এই মেডিকেল কলেজটির। উনিশশো ষোলো সালে এই প্রতিষ্ঠানের নাম হয় বেলগাছিয়া মেডিকেল কলেজ। উনিশশো উনিশ সালে নাম হয় কারমাইকেল মেডিকেল কলেজ। স্বাধীনতার পরে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে বারোই মে এই কলেজের নাম পরিবর্তন করে এর রূপকার ডক্টর রাধাগোবিন্দ করের নামে রাধাগোবিন্দ কর মেডিকেল কলেজ ও হাসপাতাল রাখা হয়, অর্থাৎ R G Kar medical college and hospital.
দু হাজার খ্রিস্টাব্দে নতুন দিল্লির রাষ্ট্রীয় স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ সংস্থান এই কলেজের কমিউনিটি মেডিসিন বিভাগকে পশ্চিমবঙ্গ ও সিকিম রাজ্যের এই এইডস রোগের নজরদারির আঞ্চলিক সমন্বয় কেন্দ্র হিসাবে নির্বাচন করে। দু হাজার পাঁচ সালে এই কলেজের বক্ষরোগের বিভাগকে সংশোধিত জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ প্রকল্পের অধীনে পূর্ব ভারতের আঞ্চলিক সংযোগকারী কেন্দ্রে পরিণত করা হয়। এই কলেজের খ্যাতনামা শিক্ষকদের মধ্যে ছিলেন sir Kedarnath Das, sir Upendranath Brahmachari, Sahayaram Basu, doctor Girindra Shekhar Basu, doctor Subodhchandra Mahalanobis ও স্যার নীলরতন সরকার, ডক্টর বিধানচন্দ্র রায়। সম্প্রতি যে হাসপাতাল সংবাদ শিরোনামে, সেই R.G Kar অর্থাৎ রাধাগোবিন্দ কর মেডিকেল কলেজ ও হাসপাতাল এর ইতিহাস, সঙ্গে ডাক্তার রাধাগোবিন্দ কর ও বাংলা চিকিৎসা শাস্ত্রের রেনেসা। চলুন একটু সময় বের করে নেওয়া যাক, আরও একটু সময় খানিক ফিরে যাই আমরা। যদিও স্ক্রিপ্টটি আমার নয়, তবে ভালো লাগলো। অর্থাৎ এই যে স্ক্রিপ্টটি পরবর্তীতে বলতে যাচ্ছি সেটা আমার লেখা নয়, তবে আপনাদের সাথে ভাগ করে নিতে ইচ্ছে হলো। লেখকের নাম জানা নেই, জানলে অবশ্যই কৃতজ্ঞতা স্বীকার জানাতাম তার নাম উল্লেখ করে, কিন্তু তবুও তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার। বেলগাছিয়া থেকে দমদম বাড়ি বাড়ি সাইকেল চালিয়ে ঘুরছেন এক ডাক্তার। মাথায় একটা টুপি আর সাইকেলে ঝোলানো ক্যাম্পিসের ব্যাগ। বেশিরভাগ রোগী গরিব, পথ্য কেনার পয়সাই নেই, আবার ডাক্তারের ফিস। তাই রোগী দেখার সাথে সাথে প্রয়োজনে রোগীদের ওষুধ কিনে দিচ্ছেন ডাক্তারবাবু। শুনলে আশ্চর্য হবেন, সেই ডাক্তারবাবু ততদিনে বিলেত ফেরত। ভাবতে অবাক লাগে, আজ একজন সাধারণ এমবিবিএস ডাক্তারেরা যখন গ্রামে গিয়ে চিকিৎসা করতে অনীহাও প্রকাশ করে ফেলেন কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়, সেই সময় এইরকম একজন ডাক্তার তিনি ঘুরে ঘুরে চিকিৎসা করছেন রোগীদের। আঠারোশো নিরানব্বই সাল মার্চ মাস, প্লেগ তখন কলকাতায় মহামারীর আকার নিয়েছে। সেই সময় উত্তর কলকাতার অলিতে গলিতে ঘুরে রোগীদের সেবা করে চলেছেন এক আইরিশ মহিলা। জেলার স্বাস্থ্য আধিকারিক পদে নিয়োজিত এক ডাক্তারও রোগীদের বাঁচাতে উত্তর কলকাতা চষে ফেলছেন, রোগ থেকে বাঁচার পরামর্শ দিচ্ছেন, পথ্য কিনতে অপারগ রোগীকে নিজেই অর্থ তুলে দিচ্ছেন। কিছুদিন পরে সেই বিদেশিনী ও চিকিৎসকের আলাপ হলো। প্লেগের সংক্রমণ রুখতে ও মৃত্যুর হার কমাতে দুজনে একজোট হয়ে কাজ করলেন তারা। সেই আইরিশ মহিলা হলেন ভগিনী নিবেদিতা, আর সেই চিকিৎসককে ছিলেন ডাক্তার রাধাগোবিন্দ কর, সংক্ষেপে R G Kar. R G Kar medical college ও হাসপাতালের কথা আমরা সবাই প্রায় জানি। কলকাতার বুকে সেরা সরকারি হাসপাতালগুলির মধ্যে একটি অন্যতম। কিন্তু আপনাকে যদি জিজ্ঞেস করা হয় কে ছিলেন ডক্টর R.G Kar, অধিকাংশ বাঙালি লজ্জায় পড়বেন। অথচ R.G Kar অর্থাৎ ডাক্তার রাধাগোবিন্দ কর ছিলেন ব্রিটিশ শাসিত বাংলার চিকিৎসা শাস্ত্রের রেনেসাঁ পুরুষ। চিকিৎসা ব্যবস্থাকে বাংলার মানুষের সুলভ্য করে তুলতে তিনি সারাটা জীবন লড়াই চালিয়ে গিয়েছেন। হাওড়া জেলার রামরাজাতলা স্টেশনে নেমে মিনিট পনেরোর পথ পেরোলেই পৌঁছানো যায় বেতরের বিখ্যাত বাড়িতে। রাধাগোবিন্দ করের জন্মভিটে আঠারোশো বাহান্ন সালের তেইশে আগস্ট তার জন্মদিবস। বাবা দুর্গাদাস কর ঢাকায় মিটফোর্ড হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন। পড়াশোনায় অসম্ভব মেধাবী রাধাগোবিন্দ কর হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করার পর চিকিৎসা বিজ্ঞানের পাঠ গ্রহণের জন্য আঠারোশো আশি সালে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন। পড়াশোনার পাশাপাশি ছিল থিয়েটারের প্রতি ছিল অসম্ভব টান। আঠারোশো তিরাশি সালে কলকাতা ছেড়ে স্কটল্যান্ডে পাড়ি দেন রাধাগোবিন্দ কর। ভর্তি হন এডিনবরা বিশ্ববিদ্যালয়ে। আঠারোশো সাতাশি সালে সেখান থেকেই তিনি চিকিৎসাবিদ্যার শ্রেষ্ঠ অলঙ্কারে ভূষিত হলেন এমআরসিপি হয়ে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই বললেন তাকে ইংল্যান্ডে ডাক্তারি করার জন্য। এমনকি তার যারা শুভানুধ্যায়ী ছিলেন অধ্যাপকবৃন্দও তাকে বললেন বিলেতেই থেকে যাওয়ার কথা। কিন্তু না, তিনি ফিরে এলেন তার জন্মভূমি মাতৃভূমিতে, এই বাংলায়। একজন বিলেত ফেরত ডাক্তার হয়ে তিনি দাঁড়ালেন এই বাংলার অসংখ্য অসহায় গরিব মানুষদের পাশে। সেই সময় চিকিৎসাবিদ্যা পড়াশোনা হতো ইউরোপীয় চিকিৎসা শিক্ষা ব্যবস্থায়। সমস্যায় পড়তেন সাধারণ পরিবার থেকে চিকিৎসাবিদ্যা পড়তে আসা বঙ্গ সন্তানরা। তৎকালীন সময়ে চিকিৎসা বিজ্ঞানে বাংলায় কোনো বই ছিল না। তাই ডাক্তারি পাশ করার আগেই বাংলা ভাষায় চিকিৎসা বিজ্ঞানের বই লেখার কাজে হাত দেন তিনি। আঠারোশো একাত্তর সাল আঠারোশো একাত্তর সালে প্রকাশিত তার প্রথম বই ভিষক বন্ধু। অন্যান্য বইগুলির মধ্যে উল্লেখযোগ্য হলেন সংক্ষিপ্ত হল সংক্ষিপ্ত শরীরতত্ত্ব, রোগী পরিচর্যা, ভিষক সুহিত, প্লেগ, স্ত্রী রোগের চিত্রাবলী ও সংক্ষিপ্ত তত্ত্ব, সংক্ষিপ্ত শিশু ও বাল চিকিৎসা, সংক্ষিপ্ত ভেষজ তত্ত্ব, কর সংহিতা, কবিরাজ ডাক্তার সংবাদ ইত্যাদি। সবকটি বই লেখা হয়েছিল বাংলায়। ইংরাজি জানা ডাক্তারি ক্লাসের ছাত্ররাও তার বই পড়তেন। শুধুমাত্র চিকিৎসা বিজ্ঞানের বই লিখে যে বাংলার রোগীদের সমস্যার সমাধান নয়, তা অনুভব করেছিলেন ডক্টর রাধাগোবিন্দ কর। তাই ডাক্তার কর মনস্থির করলেন এ দেশের মানুষের জন্য একটি হাসপাতাল তৈরি করবেন। কিন্তু টাকা কোথায়? ঠিক করলেন ভিক্ষা করবেন, নিজের সব কিছু বিক্রি করে দেবেন। যেমন ভেবা তেমন কাজ, অর্থাৎ যেমন ভেবেছেন তেমনই কাজ। এরপরেই শুরু হয় এই মেডিকেল কলেজ বা হাসপাতাল তৈরির কাজ। আপনারা তা আগেই শুনেছেন তার বিস্তারিত কথা। অর্থাৎ শ্রদ্ধা, এই যে ডক্টর রাধাগোবিন্দ কর, R G Kar, doctor R G করের প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের বাংলা ভাষায় যে চিকিৎসা শাস্ত্র হতে পারে সেই ভাবনার জন্য তাকে সত্যিই শ্রদ্ধা করবার মতো এবং তার এই মহান ব্রতের জন্য অবশ্যই তাকে শ্রদ্ধা করবার মতোই।
অবশেষে উনিশশো আঠারো সালের উনিশে ডিসেম্বর ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ডক্টর রাধাগোবিন্দ কর। মৃত্যুর সময় রাধাগোবিন্দ করের নিজস্ব সম্পত্তি বলতে কিছুই ছিল না, শুধু ছিল বেলগাছিয়ায় গড়ে তোলা একটি বাড়ি। সেই বাড়িটি উইল করে দেন, অর্থাৎ উইল করে যান মেডিকেল কলেজকে। রাধাগোবিন্দ কর ছিলেন উনিশ শতকের বাংলার চিকিৎসা শাস্ত্রের প্রকৃত রেনেসাঁ পুরুষ। কি দুর্ভাগ্য আমাদের, আজ সেখানে কি হচ্ছে ভাবতেই অবাক লাগে। সত্যিই তো এই ধরনের একটি কর্মকাণ্ড এই প্রাচীনতম একটি মেডিকেল কলেজে, ভাবতে অবাক লাগে, ভাবতে অবাক লাগছেও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন, আর সত্যের পক্ষে, সততার পক্ষে এবং আপনাদের সৎ প্রবৃত্তির পক্ষে থাকুন। ধন্যবাদ সকলকে।